ঐতিহাসিক বৈঠকের মাধ্যমে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে। এই হোটেলেই মিটিং চলছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে। এই বৈঠকে কী সিদ্ধান্ত হয় সেই অপেক্ষায় সারা জাতি অপেক্ষা করছে। সেই সাথে বিএনপি এবং তার সমমনা সংগঠনের হাজার হাজার নেতাকর্মী বাহিরে অপেক্ষা করছে যে এই মিটিংয়ে তারা কী সিদ্ধান্ত নেয়। অল্প কিছুক্ষণ আগেই তারেক রহমান এখানে প্রবেশ করেছেন এবং ঘন্টা দুয়ের মতো হয়তো বা তারা মিটিং করবেন। মিটিং শেষে যখন বেরিয়ে আসবেন তখনই আমরা জানাতে পারবো আসলে সিদ্ধান্ত কি নিয়েছে। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Yeah, yeah, no, keep moving. Lovely, yeah, keep moving.
আইনা বলেন। ভাইজান।
আসসালামু আলাইকুম ভাই। Thank you, brother.
ধন্যবাদ ফ্রম স্কটল্যান্ড বিএনপি ভাই।
No.
Media, media.
No, no. No one allowed outside. No one allowed.
Inside, inside, media.
Yeah, please go inside.
Okay, okay.
No, no. Not allowed.
ID.
Channel আছে।
সরেন, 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 সাইড দেন।
আরে বিজি মিয়া, লাইট।
কি অবস্থা?
অবশ্যই আমরা এখানে যুক্তরাজ্য বিএনপি এবং আমাদের কমিউনিটির নেতৃবৃন্দ অনেক এসেছেন। আমরা এসেছি welcome জানানোর জন্য। আজকে যে আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস এবং আমাদের লিডার তারেক রহমান সাহেবের বৈঠক, আজকে আলোচনা হবে, বৈঠক হবে ওনাদের মধ্যে। আমরা আশাবাদী যে একটা ভালো, সুন্দর বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটা সুফল নিয়ে আসবেন এই আলোচনার মাধ্যমে, এইটাই প্রত্যাশা করি। এর জন্যই আমরা সবাই এখানে সমবেত হয়েছি welcome জানানোর জন্য।
Thank you.